আসসালামু আলাইকুম, Ajij fashion আপনাদের সবাইকে স্বাগতম। যারা বিজনেস করার জন্য সুতি কাপড়ের মধ্যে কম রেটের মধ্যে কিছু কালেকশন খুঁজতেছেন তাদের জন্য আজকের কালেকশনগুলো একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আমাদের কাছে এগুলোর 100-র উপরে ডিজাইন আছে। আমরা এই জায়গায় 6-7টা ডিজাইনের মতো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে জমজমের মাস্টার কপি, ঠিক আছে? আপনার প্রোডাক্টের এই জায়গায় জমজম লেখা থাকবে, জমজম সুইস লোন লেখা থাকবে খুব সুন্দরভাবে। তবে এটা হচ্ছে মাস্টার কপি, জমজম প্রিমিয়াম কোয়ালিটির থাকবে। আপনারা কিন্তু খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। এগুলোর মধ্যে প্রতিটার মধ্যে 4টা করে কালার হয়, আপনারা কিন্তু ভেঙে ভেঙে নিতে পারবেন। বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে আপনি প্রোডাক্ট নিতে পারবেন আমাদের থেকে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, যে কারো হবে সুতি কাপড়ের মধ্যে। রেটটা জানতে একটু কষ্ট করে ইনবক্স করে ফেলবেন, খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আমি প্যান্টের কাপড়টা একটু খুলে দেখাই। হ্যাঁ, এটার মধ্যে 2.5 গজ পিওর সুতি কাপড়ের মধ্যে আপনার কিন্তু কাপড় দেওয়া আছে। আপনারা প্রোডাক্ট নেওয়ার সময় আমাদের প্রতিটা প্রোডাক্ট ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। সারা বাংলাদেশে ঘরে বসে থেকে আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন এবং যদি চান আপনি সরাসরি শোরুম থেকে এসে দেখে প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা 2500 থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। পাক্কা 5 হাত একটা নামাজি ওড়না পাবেন, পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে, ডিজিটাল প্রিন্ট, জামার সাথে ম্যাচ করে। এটার মধ্যে 4টা কালার আছে, 4টা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের খোলা পিক আছে, পিক দেখে আপনারা অর্ডার করতে পারবেন, প্লাস আপনার ভিডিও কলে দেখেও কিন্তু অর্ডার করতে পারবেন। একটু কষ্ট করে ইনবক্স করে ফেলবেন, ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা প্রতিটা ডিজাইন থেকে আপনাদের ড্রেস কিন্তু খুলে খুলে দেখাবো, ঠিক আছে? আপনারা আমাদের কাছে খোলা পিক পেয়ে যাবেন, পিক দেখে অর্ডার করতে পারবেন। আমি কয়েকটা ডিজাইন আপনাদের এই জায়গায় খুলে খুলে দেখাই, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। সবগুলোর মধ্যে কিন্তু জমজম সুইস লোন লেখা থাকবে, ঠিক আছে? সবগুলোতে জমজম সুইস লোন লেখা থাকবে, এই কারণে আপনারা কিন্তু দামটা একটু ভালো দামে বিক্রি করতে পারবেন। তবে এটা হচ্ছে মাস্টার কপি, সুতি কাপড়ের মধ্যে খুবই ভালো। আপনার দামের সাথে যদি মানটা যাচাই করেন খুবই ভালো। যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন বা পেজে ইনবক্স করে ফেলবেন। এটার মধ্যেও কিন্তু 4টা কালার আছে। এই প্যান্টের কাপড় তো একটা দেখাইছি, সবগুলো একই মানের, যা দেখাবো সবগুলো একই মানের এবং একই দামের, ঠিক আছে? তো অবশ্যই আপনারা যারা নেবেন একটু কষ্ট করে ইনবক্স করে ফেলবেন, যারা বিজনেস করার জন্য নেবেন। আমরা কিন্তু খুচরা 2-1 পিস বিক্রি করি না, আমরা শুধু বিজনেস করার জন্য বিক্রি করি। আপনি যদি প্রোডাক্ট নিয়ে কোনো কারণে বিক্রি করতে না পারেন সেই ক্ষেত্রে কিন্তু প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমি আবারও বলতেছি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। এটার কিন্তু বাকি কালারগুলো দেখাচ্ছি, বাকি কালার 3টা 4টা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক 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 সুন্দর, ঠিক আছে? যদি ভালো লাগে এই জায়গা থেকে আপনার স্ক্রিনশট নিয়ে মার্ক করে দিতে পারেন। ভিডিও থেকে মার্ক করে দিলে আমাদের বুঝতে আপনাদেরও বুঝাতে কিন্তু সুবিধা হবে। এবং প্রতিটা ডিজাইনই ভাইরাল ভাইরাল ডিজাইন, এগুলো অনলাইনে বিভিন্ন পেজে বিভিন্ন দামে বিক্রি হয়, আমাদের কাছে একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এবং কোয়ালিটিটা থাকবে ভালো এবং প্যান্টের কাপড়টা মার্শালাইজ করা, এটা তো কিন্তু জমজম সুইস লোন লেখা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, খুবই চমৎকার, প্রতিটা ডিজাইন খুবই চমৎকার। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আমি ওড়নাটা দেখাই দিই।
রং কস থাকবে 100% গ্যারান্টি। এগুলো খুব ভালো চলতেছে, আপনারা খুব ভালো দামে ঈদে প্রফিট করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। খুবই চমৎকার, দেখুন খুবই চমৎকার, রং কস থাকবে 100% গ্যারান্টি। যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। এটার কালারগুলো আমি এক এক করে দেখাই দিতেছি। এটার কালারও খুবই চমৎকার। এটার আরেকটা কালার হচ্ছে এটা। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রতিটা ডিজাইন একটা থেকে একটা কোনো অংশে কম নয়। হ্যাঁ, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রিজনেবল একটা প্রাইসে। এটার লং থাকবে 48, বডি থাকবে 60+ এবং নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, ঠিক আছে। নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর অবশ্যই অর্ডার কনফার্ম করতে আপনাকে ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, যদি এর আগে আপনি আমাদের পেজে অর্ডার করে না থাকেন। আর যদি এর আগে আপনি অর্ডার করে থাকেন তাহলে শুধু ডিজাইনগুলো চয়েস করবেন, আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। আর যারা নাকি প্রথম অর্ডার করবেন তাদেরকে ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স দিতে হবে। আর যদি আপনার ডেলিভারি চার্জ দিতে আপনি ইচ্ছুক না হন, আপনি সরাসরি শোরুম থেকে এসে দেখে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। এটার কালার হচ্ছে এই কয়টা কালার, হ্যাঁ আরেকটা কালার খুঁজে পাচ্ছি না, ছবি আছে, ছবি দেখাই দিবেন ইনশাল্লাহ, হ্যাঁ আপনারা নিয়ে নেবেন। আর এটা তো আপনার জাতীয় ভাইরাল একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা তো অনেক দিন যাবত অনেকেই বিক্রি করতেছে, তো এটাও দেখাই দেই আপনাদের। খুবই চমৎকার থাকছে এই ডিজাইনটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, প্রচুর পরিমাণে স্টকে অ্যাভেলেবেল আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুন্দরবন কুরিয়ারে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা বিজনেস করার জন্য প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। খুবই রিজনেবল একটা প্রাইসে কিন্তু আমাদের কাছে প্রতিটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই রেটটা জানতে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা পাক্কা 5 হাত একটি নামাজি ওড়না পেয়ে যাবেন, জামার সাথে ম্যাচ করে ওড়নাটা দেওয়া থাকবে। এটার কালার আছে, এটার কালারও চারটা, আপনারা কিন্তু ভেঙে ভেঙে নিতে পারবেন, কোনো ধরা বাঁধার নিয়ম নাই যে একই ডিজাইনের আপনাকে 4-5 পিস নিতে হবে, এরকম কোনো ধরা বাঁধা নিয়ম নাই। আপনি যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে কিন্তু নিতে পারবেন। এই ডিজাইনটাও ভাইরাল, মানে প্রতিটা ডিজাইনই ভাইরাল। জমজমের যতগুলো ডিজাইন আছে সবগুলোই খুবই হিট হিট ডিজাইন এবং <clears throat> খুবই চমৎকার রানিং প্রোডাক্ট, ঠিক আছে। দেখুন এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক অনেক রানিং, আপনারা নিতে পারেন, খুব ভালো দামে বিক্রি করতে পারবেন। একটা প্রোডাক্টে 200-250 টাকা লাভ করে বিক্রি করতে পারবেন, এমন রেটে আমাদের থেকে পাবেন এই প্রোডাক্টগুলো, ঠিক আছে। আপনারা প্রতিটা প্রোডাক্টে 200 থেকে 250 টাকা লাভ করে এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। প্রতিটার মধ্যে চারটা করে কালার থাকবে, পিওর সুতি কাপড়ের থাকবে। আপনি প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছ থেকে আমাদের প্রতিটা প্রোডাক্ট চেক করে নিতে পারবেন, কারণ আমরা গুণগত প্রোডাক্ট ছাড়া বিক্রি করি না, ঠিক আছে। যেই প্রোডাক্ট গুণগত মান ভালো না, আমরাও কিন্তু মার্কেটে 300-400 টাকার প্রোডাক্ট বিক্রি করতে পারি, কিন্তু ওইগুলো বিক্রি করি না। কারণ একটাই, আপনারা যারা আমাদের বিশ্বাস করে প্রোডাক্ট নেন তাদের বিশ্বাস আমরা নষ্ট করতে চাই না, ঠিক আছে। তো অবশ্যই যারা নেবেন একটু কষ্ট করে ইনবক্স করে ফেলবেন, আর যারা নেন তারা তো জানেনই আমাদের সম্পর্কে, আর কিছু বলার নাই। তো যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটারও ডিজাইন গেল চারটা কালার। <clears throat> এখন দেখাবো আরও একটি ডিজাইন।
এই ডিজাইনটা আর প্রথম যে ডিজাইনটা দেখাইছি এটা সেম সেম, কিন্তু পুরো সেম না, ঠিক আছে? কাছাকাছি, কিন্তু কালার প্লাস ডিজাইনটা হালকা ভিন্ন আছে। দেখুন খুবই চমৎকার, এই ডিজাইনটাও খুবই চমৎকার। নিচে কিন্তু জমজম সুইস লোন লেখা থাকবে, ঠিক আছে? খুবই চমৎকার ড্রেসটা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইসে। যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে আপনি প্রোডাক্ট নিতে পারবেন, কোনো ধরা বাঁধা নিয়ম নাই যে একই ডিজাইন থেকে আপনাকে প্রোডাক্ট নিতে হবে। প্যান্টের কাপড়টা এক কালার, খুবই ভালো মানের মার্সেলাইজ করা থাকে। অনেকেই এই প্যান্টের কাপড়টা 2 নাম্বার ব্যবহার করে, তারা কিন্তু কমে দিতে পারে, 480 বা আরও বিভিন্ন রেটে বিক্রি করে। তবে আমাদের রেটটা ফিক্সড থাকবে, যা ইনবক্সে বলবো আপনাদের পছন্দ হলে নেবেন, না হলে কিছু করার নাই, রেট নিয়ে কেউ।